আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলা নাস্তা করতে আসলাম, মোটামুটি ভিআইপি বলা চলে, যদিও আমরা তো ভিআইপি হোটেলে খাবার খাই না, নর্মাল হোটেলে সবসময় খাই। তো যার কাছে আসলাম ফাহাদ ভাই, ফাহাদ ভাই হচ্ছে এখানে নিয়ে আসলো আজকে। এই হচ্ছে রেস্টুরেন্টটা, বেশি বড় না, ছোটই। তো আমরা রুটি অর্ডার দিলাম। এখানে এসে হচ্ছে কলকাতার একজন মানুষ পেয়ে গেলাম। প্রথমে ভাবলাম যে বাঙালি, তো পরে দেখলাম যে না, কলকাতার, বাংলা ভাষা জানে তো কলকাতার মানুষ। আমরা খাবার অর্ডার দিলাম, খাবার অর্ডার দিয়ে এখন খাবারের অপেক্ষায় আছি। খাবার আসলে আপনাদেরকে দেখাবো সকালের নাস্তাটা কি খেলাম আজকে। আমাদেরকে রুটি পরিবেশন করছে কিভাবে দেখেন, একটা ঝুড়ির মধ্যে করে রুটি এনে দিয়েছে, আর সবজি নিয়েছি, ডাল নিয়েছি, এগুলো আলাদা করে দিয়েছে।
মনে হয় আরো লাগবে।
তো আমরা প্লেটের মধ্যে হচ্ছে রুটি নিব,
রুটির কালার দেখছেন নিতে না খাইতেন। হুম।
রুটিকে আরো অর্ডার। আমরা সারাদিন ঘোরাফেরা করে আমরা আসলাম খাবারের জন্য। তো এখানে ইন্দোনেশিয়ান একটা কেডায় পেলাম, সেখান থেকে আমরা কিছু খাবার নিতেছি। দুপুরের খাবারটা এখানে খাবো ইনশাল্লাহ। এদিকে আরো অনেক সিরিয়াল আছে, আমি সবটি দেখাতে পারতেছি না। অনেক ধরনের আইটেম আছে এখানে, মাছ মাংস থেকে শুরু করে ডিম, তারপরে এই যে চাইনিজ খাবার, এদিক দিয়ে সবজি, সবজি আইটেম থেকে শুরু করে সব ধরনের খাবার আছে এখানে। তো ইন্দোনেশিয়ান একটা দোকান পাসার সিনিতে। আমরা সারাদিন ঘুরে ফিরে ক্লান্ত হয়ে গেলাম, অবশেষে আমাদের বাংলা খাবার পেয়ে গেলাম। অবশ্যই মালাই খাবারও আছে। আমি একটু খাবার বেশি নিয়ে নিয়েছি, সবজি নিয়েছি দুই পদের, একটা মাছ নিয়েছি এক পিস সামুদ্রিক মাছ। আমাদের মোট বিল হয়েছে আঠাশ রিঙ্গিত। তো মোটামুটি ভালো খাবার নিয়েছি, এখন স্বাদটা দেখতে হবে কেমন।